Hello সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওটাতে। তোমরা যারা এসএসসি সাতাশ ব্যাচ আছো, সো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা বিশেষ করে তোমরা অনেকেই বলেছিলে যেন তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করি, সো সেই সুবিধার্থে আজকের এই ভিডিওটা। সো শেষ একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং তোমাদের এখানে আমি যে মেথডগুলা এখানে তোমাদের সাথে শেয়ার করব সেই মেথডের একদম লাস্ট যে মেথডটা ওটা কিন্তু খুবই কার্যকরী, একটু মাথা রাখবা। সো একটু দেখো, দশম শ্রেণীতে যেহেতু উঠে গেছো, তোমার কাছে কিন্তু অনেক প্রেশার কাজ করবে, ঠিক আছে? মাথা রাখবা, অনেক প্রেশার তোমার মাথায় কাজ করবে। সো মেন্টালি একটু প্রিপেয়ার থাকতে হবে। দশম শ্রেণী তুমি যেহেতু উত্তীর্ণ হয়ে গেছো, সো অনেক কাজ তোমার বেড়ে যাবে। সো আমি চেষ্টা করব তোমার এই দশম শ্রেণীটা যাতে প্রপার একটা ভালো যায়। নবম শ্রেণীতে তো যে কোনো সময় তুমি হচ্ছে কি করছো, সময়টাকে তুমি হচ্ছে নষ্ট করে ফেলছো। সো ওই ভুলটা একদম করবে না। আর আমি তোমাদেরকে টিপস শেখানোর আগে একটা কথা মাথায় রাখবা। সো জাস্ট আমার এই মেথডগুলা পনেরোটা দিন, লাস্ট পনেরোটা দিন তোমরা হচ্ছে কি করবো বলতো, তোমরা আমার এই মেথডটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা, বুঝছো? চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবা। তো তুমি ভিডিও দেখবা, প্রত্যেকটা পালে পোস্টে এসে বলবা যে ভাই আমার ডে ওয়ান স্টার্ট হচ্ছে, সো আজকে থেকে আমি স্টার্ট করতেছি আমার চ্যালেঞ্জটা। শুধু পনেরোটা দিন, এই পনেরোটা দিন কাজ করবা। কারণ তুমি তুমি নিজেকে এই পনেরোটা দিনের মধ্যে যদি আনতে না পারো, তাহলে তুমি আজকের ভিডিও দেখলেও কোনো কাজ আসবে না, ঠিক আছে? আর হ্যাঁ, আমি আহামরি অনেক কিছু রাখবো তা না, একটু দেখার চেষ্টা করি সবাই। চলো একটু শেয়ার করি। সো এখানে ওকে, সো প্রথমে দেখো এক নাম্বার আমাকে কি দেখতে হবে, নিজের ভুলগুলো আমাকে মেনে নিতে হবে। এখন তোমার প্রশ্ন আসতে পারে যে আমি কি ভুল করলাম ভাইয়া, যে আমাকে ভুলগুলো মেনে নিতে হবে। হ্যাঁ, তুমি নবম শ্রেণীতে অনেক ভুল করছো, যার কারণে তোমাকে দশম শ্রেণীতে কি করতে হচ্ছে, কামব্যাক দিতে হচ্ছে। তুমি যদি সেই শুরু থেকে একটা প্রপার একটা গাইডলাইনে চলে আসতে, তখন তোমার আর দশম শ্রেণীতেও আর কামব্যাক দিতে হতো না। বুঝতে পেরেছি? সো অনেক আমি অফলাইন যখন অনেক স্টুডেন্ট দেখছি, কথা বলছি, তারা বলে যে ভাই আমি শুরু থেকে অনেকটা সময় নষ্ট করছি, খেলে দুলে অনেক সময় বা বিভিন্ন ওয়েতে আমি বিভিন্নভাবে আমি এই সময়টা নষ্ট করছি, যার কারণে দশম শ্রেণীতে এসে আমার অনেক রিগ্রেট ফিল হচ্ছে, আমি কেন শুরু থেকে স্টার্ট করলাম না। শুধু তুমি না, তোমার মতো হাজার হাজার স্টুডেন্ট আছে। সো এখন তোমাকে ওই ভুলটা, তুমি যে ভুলটা করছো ওইটা তোমাকে কি করতে হবে, মেনে নিতে। মেনে নেওয়াটা অনেকের জন্য একটা চ্যালেঞ্জের ব্যাপার যে আমি এটা ভুলটা কেন করলাম।
অবশ্যই আগে নিজেকে বোঝাও, হ্যাঁ আমার দ্বারা এই ভুলটা হয়েছে, ভবিষ্যতে যাতে এই ভুলটা আমি আর না করি। বুঝতে পেরেছি? সো এখন এই ভুলটার জন্য তুমি কি করবা বলতে, একটা সাদা পেজ নিবা, সো ভাঁজ করবা, সো রাইট হ্যান্ড এবং তোমার হচ্ছে লেফট হ্যান্ড, তোমার ভুলগুলো এই লেফট হ্যান্ড খাতায় লিখবা, পেজে লিখবা, এবং এই ভুলটা তুমি কিভাবে শুধরাতে পারো বা কিভাবে এগুলো সলভ করতে পারো সেগুলো তোমার রাইট পেজে লিখবা। আমি কি বুঝতে পেরেছি নিশ্চয়ই? সো ভুলগুলা তোমার সবগুলো এই পাতায় থাকবে এবং এই ভুলগুলো তুমি কিভাবে সংশোধন করবা, তোমার এই তোমাকে খুঁজে বের করতে, তোমার নিজেকেই বের করতে হবে এগুলো তুমি কিভাবে সলভ করবা, ঠিক আছে? বিভিন্ন তোমার তুমি অনেকগুলো ভুল হতে পারে। আরেকটা আমি ভুল ধরিয়ে দিই, যেমন আরেকটা ভুল হতে পারে তোমার, সেটা হতে পারে তুমি হচ্ছে নবম শ্রেণীর যে কোনো সাবজেক্টে তুমি হচ্ছে কয়েকটা চ্যাপ্টার তুমি স্কিপ করছো, হ্যাঁ হয়তো তোমার কাছে এটা কঠিন লেগেছে, তুমি সমাজবিজ্ঞান হতে পারে বা ফিনান্স, হিসাব বিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যে কোনো একটা সাবজেক্টে যে কোনো হতে পারে তুমি স্কিপ করছো, ওই ভুলটা আর করবা না, কারণ এমসিকিউতে গিয়ে তুমি কিন্তু প্রপারলি ধরা খাবে। তাই তোমার সিলেবাসটা করবা, সবকিছু আবার নতুন থেকে শুরু করতে হবে তোমাকে। সো আশা করছি আমরা এক নম্বরটা বোঝার চেষ্টা করছি। সো দুই নম্বরটাকে রুটিন তৈরি করতে হবে। আমি প্রত্যেক ভিডিওতে বলি রুটিন তোমাকে অবশ্যই তৈরি করতে হবে। রুটিন তৈরি না করলে তুমি কখনো প্রপার একটা ওয়েতে তুমি এগোতে পারবা না। এখন কি সকাল ছয়টা পাঁচটায় আমি ঘুম থেকে উঠবো, এটাই কি রুটিন? না, তুমি রুটিনটাকে একটা টাস্ক হিসাবে নাও। এখন টাস্কটা কি ভাইয়া? সো তুমি নিজেকে বলবো আজকে আমি পাঁচটা কাজ করব, পাঁচটা কাজ করব। সো পাঁচটা এরকম লিখবা, ঠিক আছে? পাঁচটা টাস্ক লিখবা। লেখার পর লিখবা আজকে আমি ম্যাথের একটা চ্যাপ্টার পড়বো, বা ম্যাথ ম্যাথের আমি অর্ধেক চ্যাপ্টার পড়বো, বায়োলজি পড়বো, ইংরেজি একটা গ্রামার পড়বো, সরি গ্রামার একটা পার্ট শিখবো বা প্যারাগ্রাফ শিখবো, বা আমি বায়োলজির একটা চ্যাপ্টার শিখবো। এইভাবে করে তুমি নিজেকে একটা টাস্ক দাও, ওইটাকে তুমি রুটিন হিসেবে কাউন্ট করো। পাঁচটা ছয়টা বাজে উঠবো, প্রপারলি কাজ করবো, আরে দুদিন পর তুমি আবার রুটিনটা কি করবা, আবার হারিয়ে ফেলবা। সো টাস্ক, নিজেকে টাস্ক চ্যালেঞ্জের মধ্যে রাখো। Okay, so you will shine one day. টাস্কের মধ্যে রাখো নিজের রুটিনটাকে, কেমন? সো আমার এই এই টেকনিকটা কিন্তু একটু ফলো করি। হ্যাঁ, সকালে পাঁচটা ছয়টা বাজে ঘুম থেকে না উঠে এটা তোমার ব্যাপার, তোমার নিজের উপর ডিপেন্ড করবে। তুমি ওই রুটিনটাকে আমার কথা অনুযায়ী তুমি রুটিনটাকে তোমার নতুন করে একটা টাস্ক হিসেবে নাও। পাঁচটা সাজাও, দশটা সাজাও, সাতটা সাজাও, তোমার উপর ডিপেন্ড করবে তুমি একটা দিনে কয়টা কাজ কমপ্লিট করার জন্য চ্যালেঞ্জ নিচ্ছ, ওটা তোমার ডিপেন্ড করবে। সো আশা করছি টাস্কটা বুঝতে পারছো। এভাবে টাস্কটা সাজাবা। তাহলে কি করবে দেখো, ওই যে টাস্ক যেহেতু সাজায় ফেলছো, তাহলে তুমি যে কোনো একটা সাবজেক্ট সিলেক্ট করে অধ্যায় বেছে বেছে তুমি শুরু পড়া শুরু করবা, একদম শুরু থেকে লাস্ট পড়া শুরু করবো।
তিন নাম্বার কাজটা আসবে, অবশ্যই কাজ আসবে। চার নাম্বারটা কি বলছে, কাজ তোমাকে শুরু করে দিতে হবে। তো আমার এই ভিডিও তুমি যদি কোনো একটা সিক্স থেকেও যদি দেখে থাকো, তুমি আমার এই ফলো অনুযায়ী আমার কাজ তুমি ফলো করো, ঠিক আছে? সিক্স থেকে যদি বা ছোট বাচ্চা হয়, সিক্স এর গুলো ছোট বাচ্চা হবে। তুমি যদি ক্লাস এইট থেকে দেখে থাকো ভাইয়া, তো ক্লাস এইট থেকে একদম টুয়েলভ আমার এই মেথডটা তুমি ফলো করো। তোমার যদি সামনে কোনো এক্সাম থাকে, এক্সামের পনেরো দিন পর্যন্ত তুমি আমার এই চ্যানেলগুলো নাও, দেখবে তুমি প্রপারলি অনেকটা ভালো রেজাল্ট করতেছো বা নিজেকে একটা ইমপ্রুভ করতে পেরেছো। তুমি নিজেকে নিজেকে একটা কি দিতে পারবো, উৎসাহ দিতে পারবা, ঠিক আছে? তো আমি বেশি কিছু বলবো না, তুমি জাস্ট আমার এই চারটা মেথড ফলো করো। I hope তুমি অনেক ভালো বেটার রেজাল্ট তুমি কিন্তু নিজেই পাবা। জাস্ট শুধু পনেরোটা দিন, জাস্ট পনেরোটা দিন ভাইয়া তুমি হচ্ছে কি করো, কাজটা করো। পনেরোটা দিন চ্যালেঞ্জ নাও, ডে ওয়ান থেকে একদম ডে হচ্ছে কত ফিফটি পর্যন্ত। সো অনেক বাধা আসবে, তুমি একবার হেরে গেছো বা একদিন তুমি হচ্ছে টাস্কগুলো একদমই করতে পারো না কোনো একটা কারণে, হতে পারে অনেকটা বিপদ আপদ হতে পারে, কোনো রিগ্রেট ফিল করবে না। আর এটা দুই দিনে চলে গেছে, বাট আমার নেক্সট ডে আবার সেকেন্ড ডে থেকে শুরু করবো। নিজেকে সবসময় পুশ দেওয়ার চেষ্টা করবা। আমি আজকে পাঁচটা টাস্ক করলে আমি হচ্ছে আজকে দশ নাম্বার পাবো, আমি তিনটা করলে বা সাত নাম্বার আট নাম্বার, এইভাবে করে তুমি নিজেকে পয়েন্ট দাও, নাম্বার করো, নিজেকে ইমপ্রুভমেন্ট করো, নিজেকে উচ্চ লেভেলে নিজেকে নিজে নিয়ে যাও। এটা কিন্তু তোমার অনেকটা উপকার কাজ করবে। সো এই ছিল আজকের এই ভিডিওটা তোমার জন্য। যারা এসএসসি সাতাশ ব্যাচ ছিল, সো তাদের কাছ থেকে তোমরা যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, তোমরা কিন্তু একটু শিক্ষা নাও। তোমাদের কিন্তু সামনে কিন্তু এরকম দিন আসবে। সো এরকম দিন যাতে না আসে, এই ভিডিওটি একটু ভালো করে দেখার চেষ্টা করবা, ঠিক আছে? অনেকে অনেক ওইভাবে সময় নষ্ট করছে করছে বাট সামনে যে দিনগুলো আছে এগুলো নষ্ট করা যাবে না। কেন আসলে আমরা এসএসসি কে কেন আমরা প্রাধান্য দিই, কেন বলি? তুমি যদি এসএসসি তে ভালো একটা জিপিএ তুমি যদি ক্যারি করতে না পারো ভাইয়া, তুমি কিন্তু ভালো একটা কলেজে চান্স পাবে না। ভালো কলেজে চান্স পাওয়া কেন? কারণ ওইখানে ভালো এনভায়রনমেন্ট আছে, ভালো পরিবেশ পাওয়া যায়, ভালো ক্লাসমেট তোমাকে তুমি অনেক এগোতে পারবে তাদের সাথে। এই জন্য ভালো একটা কলেজ অনেকটা ম্যাটার করে। অনেকে বলে কলেজ কোনো ম্যাটার না, কলেজ অনেক ম্যাটার করে। তো ওই ম্যাটারটা তোমার ডিপেন্ড করবে রেজাল্টের উপর। তাই এসএসসি তে খুবই খুবই সিনসিয়ার ভাবে কাজ করতে হবে। ওকে, সো আর বেশি কথা বলছি না, সো এখানে আমি শেষ করবো। সো আশা করছি তোমাদের জন্য একজন আমি মেন্টর হিসাবে, হ্যাঁ একজন পুরা বড় ভাই হিসেবে তোমাকে অনেক কিছু কথা বলছি। জাস্ট তুমি শুধু ওই কথাগুলো ফলো করে শোনার চেষ্টা করবা, ঠিক আছে? প্লিজ একটু শোনার চেষ্টা করবা। সো আমার জন্য সবাই একটু দোয়া করবা, আমি যাতে সুস্থ থাকি আর তোমাদের ক্লাস যাতে উপহার দিতে পারি। এই ভালো থাকবা, সুস্থ থাকবা। হ্যাঁ, এই ভিডিওটা তোমার কোনো যদি ফ্রেন্ড যদি এরকম যদি আফসোস বা কোনো টেনশন থেকে থাকে, সেও যদি কামে দিতে চায়, তাহলে এই ভিডিওটা তাকেও শেয়ার করবা, সেও যাতে কি হয় উপকৃত হয়। আর সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি তোমার এই ভিডিওটি ভালো লেগে থাকে।